নিষ্ঠুর দুনিয়ার পিছনে ছুটে সবাই, নামাজে আসে না কেউ। সবাই ব্যস্ত থাকে নিজেরই কাজে। মাটি দিয়ে গড়া আমাদের মন, আমাদের মাঝে দিয়েছিল বিধাতা একজন। ভাগ্য হয়নি তারে দেখা, করতে পারিনি সেবা। ঘুমাও আমাদের পিতা ওই মদিনায়, তোমায় আমরা ভুলতে পারবো না। সকাল দুপুর বিকেল রাতে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করি পিতা তোমারই কাছে, আল্লাহ যেন মাফ করে দেয় আমাদের সকলকে। কাফের বেঈমানেরা নাম দিয়েছিল মুজিবরকে পিতা, আমরা মানিনি কেউ সকল মুসলিমগণ। আমাদের পিতার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।